বাক্সে কি আছে কার্টুনের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি খুলে। দেখতে পাচ্ছ বিশাল ভারী, বিশাল বড় একটা বক্স। এটা পরে খুলবো, আগে এগুলো তোমাদেরকে দেখি।
You had me at low.
এ বাবা, এ বাবা,
এনে
ছুঁড়ে দিতে
হুম? হাতে রাখ, হাতে রাখ, রাখ, এখানে রাখ, হাতে দে।
ভিডিওটা বড় করছিস না শুধু শুধু। গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকের হচ্ছে সোমবার আর বাজে হচ্ছে এখন একটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম, সকাল থেকে একটু শুরু করতে পারিনি, তাড়াতাড়ি করে রান্নাবান্না সারছিলাম। একটু যাদবপুরে যাওয়ার কথা আছে কেনাকাটা করতে। আর এই যে নিয়ে বসেছি দেখো না, পাঁচ কেজি কড়াইশুঁটি। এগুলো আমি সারা বছর আমি কিভাবে কড়াইশুঁটি স্টোর করে রাখি সেইগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। এরকম করে গুছিয়ে রাখলে না স্টোর করে সারা বছর দেখে কড়াইশুঁটি খাওয়া যায়, নাহলে ওই যে প্যাকেট কিনে কিনে আমাদের খেতে হয়।
আয়।
ও আর রোদটা আছে না বাইরে ছাদে রয়েছে, ওই জন্য ওই যে দেখেছিস, যতটা পারবো এখন ছাড়িয়ে নিয়ে, একা তো এতগুলো নিয়ে বসেছি, এগুলো সব ছাড়িয়ে নিয়ে রোদ, রোদটা আমার দরকার খুব, রোদটা না হলে শুকানো খুব চাপ হয়ে যায়, সেই ফ্যানের তলায় শুকাতে হবে। তা সারা বছরের জন্য এইভাবে যদি একটু কষ্ট করে স্টোর করে রাখা যায়, দেখবে সারা বছর আমরা কিন্তু খুব মজা করে খেতে পারি, প্যাকেটে কিনে খেতে হবে। তা আমি যেভাবে মানে স্টোর করে গুছিয়ে রাখি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো তোমরা ব্লগটা এখন থেকে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। চলো এগুলো আগে ছাড়িয়ে নি, কখন ছাড়াবো জানি না, খেয়ে খাওয়া দাওয়া করবো। দেখ দেখ পাঁচ কেজি কড়াইশুঁটি তো থাকবে, হয়তো আড়াই কেজি তিন কেজি থাকবে, অনেকটাই বাদ চলে যাবে। ওই জন্য Debnath বাবুকে বলেছি পাঁচ কেজি এনে দাও আমাকে, তাহলে সারা বছর বেশ সুন্দর করে রেখে খাওয়া যাবে। এর পেছনে এখন অনেক খাটনি আছে। আমার জন্য দুজনের খাবার বেড়ে নিয়েছি, দুটো বেজে গেছে, এবার খেয়ে নেবো। আজকে নিরামিষ রান্না করেছি, পোস্ত, বেগুন ভাজা, তিতার ডাল, উচ্ছে আর লাউ দিয়ে। চলো এবার খাওয়া জায়গায় কড়াইশুঁটি পড়ে আছে, এখনও কিচ্ছু করতে পারিনি, অনেকটাই বেলা হয়ে গেছে, আগে খেয়ে নেবো। তারপর মিনিট বাকি, দেবনাথ সবে ফোন করলো, এখন যাদবপুরে যাব, কিছু কেনাকাটা আছে তোমাদেরকে বললাম। কড়াইশুঁটি ছাড়াতেই অনেকটা সময় লেগে গেল, সাড়ে তিনটে বেজে গেছে। কড়াইশুঁটিটা রোদেও দিতে পারলাম না। এই যে কড়াইশুঁটি এইটুখানি হয়েছে, রাত্রেবেলা করে নেবো তাহলেই হয়ে যাবে। চারটে বাজে দশ মিনিট। তবে মার্কেট থেকে আসলো বলে এক্ষুনি ফোন করলাম, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, এবার যাবো। এ বাবু, সংসারের কেনাকাটা আমার আর শেষ হবে না, চলতেই আছে একটার পর একটা কেনাকাটা, শেষ আর হচ্ছে না, আমাদের প্রয়োজনই পড়াচ্ছে না, তা শেষ হবে কি করে। তা চলো কি কি কেনাকাটা করি না করি সবটাই তোমাদের সাথে এসে শেয়ার করব, যতটা পারবো যাদবপুরে তোমাদেরকে দেখাবো, তারপরে বাড়িতে এসে সন্ধ্যেবেলা সবটা দেখাবো, আর আমি কড়াইশুঁটিটা কীভাবে বানাই সেটাও দেখাবো। তা চলো দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে যাই। রিক্সায় বসবো, যাদবপুরে নামবো, বেশিক্ষণ লাগে না যেতে, আমাদের এখানটা যাদবপুরে বেশিক্ষণ সময় লাগে না। চলো, অনেক তাড়াহুড়া রয়েছে। দেবনাথবাবু এখনও ভাতও খায়নি, আজকে আমার ভাত খেতে অনেকটাই বেলা হয়ে যাবে। আজকে এই সময় ছাড়া আর হবে না জানো তো, রান্না বান্না করি তো সকালে, অনেকটা সময় লেগে যায়, ওই জন্য হয় না। আজকে ছেলে তাড়াতাড়ি চলে এসছে, ভাবলাম আজকে তাহলে কাজগুলো করে আসি। যাবে? চলো।
নিয়ে চলে আস, নিয়ে চলে আস। হ্যাঁ, ধর গাড়ি বুক করছি।
হ্যাঁ,
একটা ভাড়া এক্সট্রা হয়ে যাবে।
একটা অটোতে?
না, রিক্সা চলে যাবে।
আর অটোতে হয়ে যাবে। তোর বাবা প্রচুর কেনাকাটা করেছে দেখ,
সর বুড়ো,
কিনেই যাচ্ছে কিনেই যাচ্ছে, বারণ করলে শোনে না।
বড় জিনিস হবে না, কাছে নিস না।
প্রচুর প্রচুর কেনাকাটা হয়েছে, একটা দুটো জিনিস না।
তুমি কড়াইশুঁটি এত, হুম, তা পাঁচ কেজি খোসা বাদ যাবে তো।
কেজি কিনেছো সেই তুলনায় অনেকটা কম না?
এখানে তো খোসা খোসা কত বেশি না, তো এক কেজি বাদ যাবে।
ওই তো বাদ দিয়েছি তো এইটুকু। তা সারা বছর খেলে কত কদিন লাগবে এটা শেষ করতে?
কি তোমার এক বছর আরামে চলে যাবে।
সারা বছর যদি আমি তাহলে ওই দে তিন ব্যাগ কেনাকাটা হয়েছে প্রচুর। এখন এগুলো গুছিয়ে রাখবো, এখন আর ভালো লাগছে না। ঘড়ির কাটাতে বাজে এখন বাপরে সাড়ে ছটা পঁচিশ হয়ে গেছে কিন্তু।
যে কোনোর সাথে যাবে জিনিসটা।
হুম
হুম,
এরকম ছোটই তো পরে ভালো লাগবে।
পাঞ্জাবি শার্ট
যে কোনোর সাথে যাবে।
মোটা না একটা।
হুম,
ভালো আছে।
খোলো।
খোলো।
মাখা প্যান্ট যা আছে।
আমি কেনাকাটা করে আসলাম, সাড়ে ছটা বেজে গেছে, এখনও সন্ধে দেওয়া হয়নি। তা চলো সব কিছু চেঞ্জ করে নিই, আর শরীরটাও ভালো লাগছে না আজকে, সারা দুপুর ঘুমাতে পারিনি ওই কড়াইশুটির জন্য তোমাদেরকে বললাম। তারপর ওই যে চারটের সময় গেছে, আর এই সাড়ে ছটায় বাড়ি আসলাম। চলো পরে গিয়ে তোমাদের সাথে আবার কথা। সাড়ে ছটার সময় এসছি, কেনাকাটা করতে গেছিলাম। আজকে প্রচুর কেনাকাটা করেছি জানো তো, সংসারের কেনাকাটা আমার আর শেষ হয় না। মানুষের যত দিন যাচ্ছে প্রয়োজনটাও বেড়ে যাচ্ছে। আর আগে যেরকম অল্প জিনিসে হয়ে যেত, এখন কিন্তু আর সেটা হয় না জানো তো। যত দিন যায় তত মানুষের প্রয়োজনগুলো বাড়তে থাকে। তা ঠিক আছে, ওগুলো কিনেছি, দরকারি জিনিসই কিনেছি, সবই লাগবে সেরকম জিনিসই কেনা হয়েছে। যেগুলো লাগবে না সেগুলো তো অকারণে কিনবো না। তা যাই হোক কিনেছি, কিন্তু যে কড়াইশুঁটিগুলো সেই চারটে পর্যন্ত ছাড়িয়েছি, তারপর আর করার মতো আর এনার্জি ছিল না। দেবনাথবাবু ফোন করলো, তাড়াতাড়ি করে গেলাম। প্রত্যেক দিন ও সময় পায় না তো, যেদিনকে মার্কেটে যায় সেদিনকে সময় পায় না, যখন একটু ফাঁকা থাকে তখন একটু টুকটাক কিছু কেনাকাটা থাকলে দুপুরবেলা গিয়েই করে আসি। তা আমি সারা বছরের জন্য কড়াইশুঁটি কীভাবে স্টোর করে রাখি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। শুধু ছাড়ালে হবে না, এর এখন অনেক মানে সময় লাগবে এটাকে রেডি করতে, জানো তো। এই দেখো আমি এখানে কড়াইশুঁটিটা একটু ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর এইদিকে জলটাও একটু উষ্ণ গরম, জলটা ফোটালে চলবে না। তো চলো আমি কিভাবে বানাবো। আর সারা বছর একটু কষ্ট হবে হয়তো, যখন তুমি এটাকে রেডি করবে কষ্ট তো প্রচুর হবে, কষ্টের পরেই তো সুখ আছে, তাই না? সারা বছর যদি আমরা আরাম করে খেতে চাই তাহলে তো একটু কষ্ট করতেই হবে। আর কষ্টটা আমি একদিনই করতে বেশি ভালোবাসি জানো তো, ওই অল্প অল্প করে পাঁচ দিনে পাঁচ কেজি ছাড়াবো, ওই অতটা সময় আমার কাছে নেই। আমার একদিন যদি দু ঘন্টাও লাগে তাও ঠিক আছে, আমি একদিনই সম্পূর্ণ কাজটা করে রাখতে ভালো বেশি ভালোবাসি। একটু একটু করে কাজ করে আমার একদম পোষায় না। এই যে পাঁচ কেজি কড়াইশুঁটি একাই ছাড়িয়ে নিয়েছি, ছেলে একটুখানি ছাড়ালো, ওর হয়ে গেছে ছাড়ানো। ধৈর্য কম এখনকার বাচ্চাদের, একদম ধৈর্য নেই জানো তো। যে ধৈর্যটা আমার প্রচুর আছে কাজের দিক দিয়ে, অন্তত খুব ধৈর্য আছে। তা যাও, এটা হয়ে গেছে। এবার দেখো জল আমি বসিয়ে দিয়েছি। আর এরকম কিন্তু একটু বরফ তোমরা ফ্রিজে জমাতে দেবে, নাহলে কিন্তু বরফটা কিন্তু খুব লাগবে, নাহলে খুব অসুবিধা। গ্যাসে কিন্তু আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, আর এখানে একটু জল নিয়েছি। আর এই যে দুপুরবেলা আমি এই বরফটা জমাতে দিয়েছি, বরফটা না জমাতে দিলে কিন্তু হবে না। এটা আমি এর মধ্যে ঢেলে দেবো, এক চামচ মতন নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো এই চামচের দু চামচ মতন চিনি। চিনিটা দিলে না কড়াইশুঁটির কালারটা কিন্তু একই রকম সবুজ থাকবে, ওই জন্য চিনিটা দেওয়া। এবার জলের মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। জলটা কিন্তু ফুটতে দেবে না, মানে উষ্ণ গরম হবে, মানে বাষ্প একটা জল থেকে যেটা বেরোয় সেইটা যেন হবে, সেরকম করেই জলটাকে তৈরি করতে হবে, মানে ফোটাবে না জলটা।
এটা হয়ে যায়, এটা আবার একবার দিতে হবে, একবারে হবে না অনেকটা না। জলটা কিন্তু ফোটাবে না, এইরকম যখন কড়াইশুঁটিটা রেডি হয়ে যাবে দেখবে যে কড়াইশুঁটিগুলো ডুবে গেছে, সেই কড়াইশুঁটিগুলো কিন্তু সব ভেসে। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, চিনি আর নুনটা পরিমাণ মতো। নুন যদি দাও এক চামচ, চিনি দেবে দু চামচ। চিনিটা দিলে সবুজ কালারটা একদম একই রকম কিন্তু থাকবে কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো হয়ে যাচ্ছে, দেখো ওপর দিকে কিন্তু ভেসে ভেসে উঠে যাচ্ছে। সবটা উঠলেই দেখো একটা একটা করে বুট বুট করে উঠছে। ওই যে কড়াইশুঁটিগুলো উপর দিকে উঠে গেলেই সবগুলো কিন্তু আমি তুলে ফেলবো। বেশি ফোটাতে যাবে না, ফোটালে কিন্তু বেশি বয়েল হয়ে যাবে। খুব একটা বয়েল করবো না, হালকা যাতে একটু ভাপে সেদ্ধ হয় সেরকম। ফুটতে দিলে হবে না, এরকম ভেসে উঠবে তখন এই সময় নামিয়ে দিতে হবে। আমি এটা দিয়ে তুলে নেবো সমস্ত। এই যে এখানে বরফ জলটা দিয়েছি, আমার ঠান্ডা জল, আইস জলের মধ্যে এটা দিয়ে দিতে হবে। সাথে সাথে দিয়ে দেবে, ঠান্ডা হয়ে যাবে। এই যে সব ভেসে উঠেছে। এখানে আরেকবার দিতে হবে, আর একটু রয়ে গেছে। এই দেখো বুটবুট বুটবুট করে ওপরে উঠে যাচ্ছে না, এই দেখো কিরকম উঠছে দেখো।
হুম,
সাথে সাথে আইস জলে দিয়ে দিতে। এক ঝুড়ি হয়ে গেছে। এটা যে টেবিলের মধ্যে একটা সাদা সুতির কাপড় পেতে নিয়েছি, এবার এটা এরকম করে ফ্যান চালিয়ে দিয়ে দিতে হবে। জল পড়ছে নাকি?
আসতে দাও, নিচে পড়বে সব।
জলটা না পড়ে সেই জন্য তো দিচ্ছি। এবার এটা ভালো করে বিছিয়ে দিতে হবে সুতির কাপড়। উপর দিয়ে একটা সুতির কাপড় দিয়ে কিন্তু একটু মুছতে হবে, তাহলে দুদিক দিয়ে শুকিয়ে যাবে। কালকে একটু রোদে দিলে ব্যাস হয়ে যাবে রেডি। মটর পনির করবো তখন ওই দাম দিয়ে কিনে নিয়ে আসতে হবে। কষ্ট করলে এটা কিন্তু আমি পাঁচ দিনেও করতে পারতাম, এক কেজি এক কেজি করে ছাড়াতে পারতাম, কিন্তু ওটা আমি পছন্দ করি না। মানে একদিনেই কষ্ট দু ঘন্টা লাগুক বা আধ ঘন্টা বেশি লাগুক, কিন্তু এই পাঁচটা দিন আমি আরাম করবো, একদিন না একটু বেলা করে কষ্ট হবে, কি আছে, কষ্টের পরে তো সুখ আছে না। তাহলে এটা শুকিয়ে যা, ফ্যান চালিয়ে দিলে সারা রাত নিয়ে আসো। এইভাবে সব জায়গায় দাও বিছিয়ে। আমি আর দেবনাথ ভ্যানে ভালোই কাজ করি, কি দেবনাথ করি বলে তো এত সুন্দর করে করতে পারি সংসারটা। হ্যাঁ, এগুলো বিছাতে হবে। এবার আমার কাজ আছে একটু, বুঝলে।
এই যে সব কড়াইশুঁটিগুলো দিয়েছি। এবার একটা সুতির কটনের টাওয়াল নিয়ে নিয়েছি। এবার উপরে যে জলটা আছে সেটা এইভাবে মুছে দিতে হবে, তারপরে ফ্যানটা চালিয়ে দিতে হবে, তাহলে দুদিক দিয়ে জলটা টেনে যাবে। আর রাতে যখন শুতে হবে ওপর থেকে একটা সুতির কাপড় দিয়ে রেখে তারপরে রাতে শুতে হবে ফ্যান চালিয়ে, তাহলে এটা দুদিক দিয়ে শুকিয়ে যাবে। আর কালকে রোদে দিলেই তো ব্যাস একদম রেডি হয়ে যাবে।
তারপর রাতে ফ্যান চালাতে হবে, কি আছে তাহলে আবার?
এই যে জলটা টেনে যাবে না, নিচে যে কাপড়টা ভিজে গেছে, বাবা এটা ধরতে পারছি না।
হুম, তো ফ্যান।
কি এটা এত বড় মাইক্রোওভেন?
ও হ্যাঁ, মাইক্রোওভেন আমাদের আছে, এখন আর এক ব্যাগ আছে। এই এক ব্যাগ। আগের দিন রাতে ব্লগটা শ্যুট করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো কড়াইশুঁটি বানাতে। তারপরে কালকেও ভিডিওটা আপলোড করতে পারিনি, কালকে একটু ইন্টারনেটের সমস্যা ছিল আমাদের বাড়িতে, সেই জন্য আজকে একটু লেটে আপলোড হবে ভিডিওটা। তো চলো কী কী কেনাকাটা করেছি সোমবার দিন গিয়ে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। প্রচুর কেনাকাটা করেছি অনেক দিন পরে আবার, সংসারে কেনাকাটা শেষ হয় না আমার। আমাদের ডিনার সেট দুটো সেট ছিল, সব ভেঙে দেবনাথবাবু বেশিরভাগটা ভেঙে দিয়েছে, মাজতে গেলেই বাসন ভাঙে। তো এবার মানে লোকজন আসলে বাড়িতে একটা ডিনার সেট না থাকলে হয়। এই যে একটা ডিনার সেট কিনে নিয়েছি, বাবারে এটা যা ভারী। তা চলো এক এক করে দেখাই আগে। এই বাবু বাক্সে কি আছে এই কার্টুনের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি খুলে। দেখতে পাচ্ছ বিশাল ভারী, বিশাল বড় একটা বক্স। এটা পরে খুলবো, আগে এগুলো তোমাদেরকে দেখি। চলো এর মধ্যে কি কি আছে এক এক করে। এটা প্রথমে একটা একটা করে দেখাই। এই একটা, ওইটা কি কোম্পানি নিয়েছে যাই হোক।
কি এটা?
প্লাস্টিকের বোতলে জল খাওয়া একদমই ভালো নয়। দেখো কাচের একটা জার নেওয়া হয়েছে, এগুলো একটু টেবিলটা সাজাতে হবে, সেই জন্য টেবিলে রাখার জন্য এরকম একটা জার নিয়ে নিয়েছি কাচের। এর সাথে জল খাওয়ার জন্য চারটে গ্লাসও নিয়েছি। এই যে এরকম একটা ছাঁকনি, এরকম একটা কেনা ছিল জানো তো, আমার মেয়ে নিয়ে চলে গেছে প্রচুর শোনার জন্য। এই আর একটা কিনে নিয়ে এসেছি, এটা ভীষণ কাজে লাগে অনেক সময় জুস বানাতে। আর এই একটা স্টিলের একটা টিফিন বক্স নিয়েছি, এটা হচ্ছে ছেলে টিফিন টিফিন মাঝে মাঝে নিয়ে যায় না, বড় কাঁচেরটা নিয়ে যায়, একটা অনেক রকমের দু তিনটে থাকলে না দিতে সুবিধা, অনেক সময় কম বেশি টিফিন হয় তো। এই একটা নিয়েছি। আর এই একটা ব্রুসিলের এক আরেকটা টিফিন বক্স নিয়েছি। এই একটা হ্যান্ড ওয়াশ থাকবে বাথরুমে, সেই জন্য ডেটলের হ্যান্ড ওয়াশ বড় নিয়ে আসে না, ওই জন্য এগুলো নিয়ে আসি কেন বলো তো, এর মধ্যে ঢেলে ঢেলে রাখা যাবে। একটা আমি যোগায় যাওয়ার জন্য একটা জলের বোতল। আর এই বাটিগুলো দেখো, এই এরকম একটা ছান্তা নিয়েছি।
আর তিনটে এরকম স্টিলের বাটি নিয়েছি। বাটিগুলো কত সুন্দর না ডিজাইনগুলো। এটা কিসের জন্য নিয়ে এসেছি তোমাদেরকে পরে যখন বানাবো তখন দেখাবো। এরকম তিনটে বাটি। আর এই একটা নিয়েছি তারকা প্যান, এটাও কিন্তু ভীষণ কাজের জিনিস। হট করে ডিম পোচ অনেক রকমের জিনিস এর মধ্যে করা যাবে। হট করে কড়াই নামিয়ে তরকা লাগাতে গেলে অনেকটা সময় লাগে, এর জন্য একটু ভালো দেখেই নিয়েছি এটা। দারুণ না? এটা দিয়ে তো তারকা প্যান একটা। আর এই যে আমি আরেকটা সিরাম বানাবো, তার জন্য এরকম একটা স্প্রে বোতল নিয়ে চলে এসেছি। ঢাকনাটা এটা খুব কাজে লাগবে আমার। আগে ছোটোগুলো দেখাই, তারপর বড়োগুলো দেখাই। আর এই যে ওটা ছুরি এনে দে না। মশলার ডিব্বায় তো মশলা রাখি, ছোট যে মশলার পাত্র যেটা রয়েছে ওইটার মধ্যে। আর এরকম দেখো ছটা নিয়ে এসেছি, মশলার প্যাকেটগুলো রেখে দিই। দেবনাথবাবু বলে যে এরকম ছটা নিয়ে নাও, এটা মশলা সব যা থাকবে ঢেলে রাখবো। আর রোজের যে রান্না করি মশলার পাত্র সের মধ্যে তো আলাদা থাকবে। এরকম নিয়েছি ছটা, এই যে এই যে ছটা এনেছি, এটা আর খুললাম না। যে বললাম যে জল খাওয়ার জন্য এরকম ছটা রাফ ইউজ করার জন্য ছটা গ্লাস নিয়ে নিয়েছি। এটা ভালো গ্লাসগুলো, ডিজাইনটা ও আঙুল ধরা যাবে। এরকম ছটা, মানে টেবিলে রাখার জন্য, ডাইনিং টেবিলে, সেই জন্য ছটা গ্লাস। এই প্রোসিলের আরেকটা টিফিন বক্স নিয়েছি। প্রোসিলের আমার অনেকগুলো রয়েছে। এটা দেখ ছোট, এই একটা। এবার চলো বড় গিফটটা খুলে দেখি। আরে ভেঙে গেলেই যাবে, এগুলো গুছাতে আমার অনেক সময় লেগে যাবে। একটু অফ করে রাখ। বাবারে এটা কে রে, কত জায়গা প্যাকিং করে রেখেছে, খুলতেই তো পারছি না। এই যে ডিনার সেটটা বললাম, ডিনার সেটটা আমাদের নষ্ট হয়ে গেছে, সব কটা প্লেট ভাঙা হয়ে গেছে, দুটো প্লেট ঠেকেছে। অনেক ছিল ডিনার সেটের থালা, দুটো সেট করে জিনিস ছিল। এটা আবার এনে রাখলাম, লোকজন আসলে তো একটা ডিনার সেট তোলা থাকা খুবই দরকার। এই যে কেমন হয়েছে এটা, ভালো লাগছে? ছটা প্লেট মানে উনত্রিশটা সেট আছে আর কি ওর মধ্যে। এই একটা ছটা প্লেট, এইটা হচ্ছে দুটো সার্ভিং বোল আছে, তার আবার ঢাকনা আছে। এই যে সার্ভিং বোল, বোল দুটো, তার সাথে হচ্ছে এরকম।
দুটো
ওটা এটার, ওইটা এটার মনে হয়।
হ্যাঁ একই তো, হ্যাঁ এটা এরমই থাকে।
তত বড়।
এই দুটো সার্ভিং বলে ঢাকনা সমেত এগুলো। আর রয়েছে মানে উনত্রিশটা সেট মোট, মানে টোটাল আছে আর কি। এই যে ছটা ছোট প্লেট, ওটা বড়। এটা একটা হচ্ছে রাইস ট্রে, এটা খুব সুন্দর দেখ, এটা রাইস ট্রে।
হুম।
এটা কি? ও আচ্ছা, এরকম ছটা বোল, এটা ছোট, এটা ছোট আছে, সব আলাদা রাখতে হবে। এই যে বড় ছটা বোল, ছটা ছটা বারোটা, সব মিলিয়ে আর কি উনত্রিশটা সেট আছে এর মধ্যে। এই যে সব কেনাকাটা হয়েছে। এটা কি দেখো, ও ছটা বাটি। ব্যাস, এই সোমবারে ভিডিওটা শুরু করেছিলাম, আজকের এই জিনিসপত্র যা যা নিয়ে এসেছি সব কিছু আনবক্সিং করে তোমাদেরকে দেখালাম। তোমাদের সমস্ত মিশিয়ে সেদিনকে তোমার কড়াইশুঁটি স্টোর করে রেখেছি, সেইটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এগুলো গুছাতে আমার এখন অনেকটা সময় লেগে যাবে। ইন্টু।